ফাইনালি অবশেষে চলে এলাম কাচ্চি ভাই দিনাজপুরে। এটা ফায়ার সার্ভিসের অপোজিটে আছে। মূলত কাচ্চি ভাই দিনাজপুর এটা দুই তলায় অবস্থিত। আমরা সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠতেছি আলহামদুলিল্লাহ। ডান পাশে ঘুরলেই দেখা যাচ্ছে কাচ্চি ভাইয়ের স্বাগত জানানো গেট। গেটে ঢুকতেই দেখতেছিলাম কিছু ইয়াং লেডি আছে, ওরা সেলফি নিচ্ছে। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে ক্যাশ কাউন্টার। এরপরে এটা দুইটা ভাগে বিভক্ত আছে। আমরা যদি একটু ভিতরের সাইডে যাই, এখানে দেখেন বিশাল একটা জায়গা স্পেস। এরপরে পার্টিশনের এই পাশেও আছে। এখানে দেখেন কিচেনটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা এখানে দেখি সাজানো খানা, ওয়াশরুম। এরপর অনেকে এদিকে ভিতরে বসে খাচ্ছেন, অনেকে দাঁড়ায় আছেন, সিট নাই। অবশেষে আমরা এই কর্নারে দেখতে পাচ্ছি একটা সিট আছে, অপর সাইডে বসছে, আমরা এটাকে শেয়ার করলাম। নিচতলায় যেহেতু গাড়ি রাখছি, দেখতে যাচ্ছি, একটু চেষ্টা করতেছি কেমন দেখা যায়। সুন্দর। আমরা বসার পরে একটু ভিডিও নিচ্ছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। মোটামুটি সবাই আমাদের অলরেডি প্লেট দিয়ে দিছে, অর্ডার হয়ে গেছে, মেনু বারে চলে আসলো বাসমতি চালের কাচ্চি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দেখতে। আর যেহেতু দুপুরে বাড়ি থেকে খেয়ে গেছি, আসলে ক্ষুধাই আর নাই, হাউস থেকে খাওয়া। একটা আলু দিচ্ছে খুব সুন্দর, সাথে একটা কাবাব অর্ডার করা হয়েছিল। হ্যাঁ, একটা আলু বখরার একটা সস আছে অবশ্য, সেটা অর্ডার করছিলাম বিশ টাকা দিয়ে। অবশেষে আমরা খুব মজা সহকারে খাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। খানা প্রায় শেষের দিকে, আমরা খানাটা শেষ করবো আলহামদুলিল্লাহ। আমার সামনে যারা যিনারা বসছেন ওনারাও খাচ্ছেন, এবং আমরাও শেয়ার করে মূলত খাচ্ছিলাম, টেবিলটা শেয়ার করে নিয়েছি। এরপর যে বিল বিল কাউন্টারে চলে আসলাম, আমরা বিল দিলাম। দেওয়ার পরে দেখতেছি যে এখানে অনেক সেলফির জায়গা, এখানে কিছুটা একটু সেলফি নিলাম স্মৃতি হিসাবে, অনেকেই নিচ্ছে। খানার মানটা আলহামদুলিল্লাহ কেমন যদি প্রশ্ন আসে প্রপারলি, আমি এখনও পর্যন্ত এটার ব্যাপারে তেমন কিছু বলতে পারবো না। আপাতত আমার কাছে ভালো লাগছে। আরও দুই একটা রেস্টুরেন্ট বা কাচ্চি হাউস যদি আমি ভিজিট করি দেন তখন সেটা যদি আরও ভালো লাগে তখন আমি কম্পেয়ার করতে পারবো। এই মুহূর্তে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধ করেন।